নমস্কার, আমি গৌতম মণ্ডল, সৃষ্টি সংস্থার ফাউন্ডার মেম্বার। দেশ বিদেশ থেকে যারা দেখছেন, শান্তনু টিকাদার ওর নাম। ও এখানে ল্যাপটপ রিপেয়ারিংয়ে থার্ড সেমিস্টারে ক্লাস করছে। আজ ও রেজিস্টার চেক করবে মাদারবোর্ড আর মাল্টিমিটারের সাহায্যে। আমরা থিওরি ক্লাসে বিশ্বাস করি না, সৃষ্টি প্র্যাকটিক্যাল ক্লাসে বিশ্বাস করি। ও কিছু প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছে দেশ বিদেশে যে আমাদের ডোনার স্পন্সাররা দেখুন ও কীভাবে সেই কাজ শিখেছে দেখাচ্ছে। দেখা বাবা শান্তনু।
স্যার ফার্স্ট যদি আমি রেজিস্টার এটা রেগুলেটর চেক করতে চাই তবে আমার মাল্টিমিটারে এই ওহম চিহ্নে রাখতে হবে।
হুম
এটা পয়েন্টটা এটাকে প্লাস আর মাইনাস এই এখানে ধরতে হবে।
হুম
যদি এখানে কিছু নাম্বার ওঠে তবে এটা ভালো আছে, আর নাহলে এটা খারাপ।
Thank you. ওটা ভালো আছে কিনা ভালো চেক করো দেখি, নাম্বার উঠছে।
স্যার না, এটা খারাপ আছে।
ঠিক আছে।
আর একটা চেকিং করছি।
ওটা কি রেজিস্টার না ইয়ে রে রেগুলেটর, তাই তো?
স্যার না না, এটা রেগুলেটর। হ্যাঁ স্যার এটা ভালো আছে, এটা পয়েন্ট হচ্ছে নাম্বার।
ও নম্বর দিচ্ছে, তাই তো?
হ্যাঁ স্যার, নাম্বার দিচ্ছি।
ওকে, তারপরে দেখাও।
স্যার এবারে আমি কিছু স্যার আমি
যারা দেশ বিদেশ থেকে দেখছেন তারা ওকে আশীর্বাদ করবেন যাতে ও আরও বড় হতে পারে, কর্মজীবনে খুব সুন্দর কাজ করতে পারে।
স্যার আমি কিছু এবার রেজিস্টার চেক করছি। রেজিস্টার চেকিং করে দেখাবো এবার আমি। রেজিস্টার, স্যার এটা হচ্ছে না, এই রেজিস্টারটা খারাপ।
Thank you Shantanu, এত সুন্দর করে জিনিসটা দেখানোর জন্য। আর দেশ বিদেশে থাকা ডোনার স্পন্সররা ওকে আশীর্বাদ করবেন, ও যাতে ভালো করে আরও কর্মজীবনে অনেক বড় হতে পারে। নমস্কার।